আমি একটি জিনিস আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে, এই যে আমার হাতে একটা পানির বোতল দেখছেন, এই পানির বোতলটা দাম হচ্ছে 20 টাকা। আমার প্রশ্ন হচ্ছে, আমার দেশের নদীমাতৃক দেশ, আমার দেশে কোথাও পানির ঘাটতি নাই, তাহলে আমার দেশে অল্প 50-60 ফুট খনন করলে যেখানে পানি আসে, সেখানে এক বোতল পানির দাম কেন 20 টাকা রাখা হবে? আমার দেশের পানি কি আরব সাগর থেকে আসে, যে আরব সাগরের পানি থেকে ফিল্টার করতে হয়, অনেক অর্থ ব্যয় হয়? বিষয়টা তো এরকম না। তাহলে আমার দেশে যারা দায়িত্ব পালন করছেন দেশের, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই পানির বোতলের দাম এবং পানির দাম দ্রুত কমায়, এর জন্য একটা কার্যকরী ব্যবস্থা নেয়। আমার দেশের পানি তো ভাই আর আরব সাগর থেকে আর আটলান্টিক মহাসাগর থেকে আসে না, কাজেই আমার দেশের পানির দাম যেন কমানো হয়। এই সমস্ত একটা ক্ষুদ্র পানির বোতলের দাম কেন 20 টাকা হবে? আপনাদের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, আপনারা এর দৃষ্টি আকর্ষণ করেন, এর একটা কঠিন ব্যবস্থা নেন, দ্রুত যেন পানির দাম কমে, এদিকে আপনারা খেয়াল রাখেন। সবাইকে ধন্যবাদ।
ভিডিও হচ্ছে।